তৃণমূলের এবার জেতার কোনো সম্ভাবনা নেই। তৃণমূলের ভোট আসতে দিন, অবস্থা আরও দিন থেকে দিন খারাপ হতে থাকবে। তৃণমূল শুধুমাত্র প্রশাসনের জোরে টিকে আছে। প্রশাসন যদি 50 থেকে 60% নিরপেক্ষ হয়ে যায়, তাহলে পরে তৃণমূল কংগ্রেসকে আর মাটিতে খুঁজে পাওয়া যাবে না। বিজেপির জন্য বাংলায় ক্ষমতায় আসাটা এই জন্য জরুরি, এই বাংলাকে ব্যবহার করে, এই বাংলার মাটিকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেসের প্রশ্রয়ে গোটা দেশের ডেমোগ্রাফি তথা বাংলার ডেমোগ্রাফিকে পরিবর্তন করা শুরু হয়ে গেছে। বাংলার ডেমোগ্রাফি অনেকটা পরিবর্তিত হয়ে গেছে, এবার রেস্ট অফ the India অর্থাৎ গোটা দেশের ডেমোগ্রাফিকে পরিবর্তন করার চেষ্টা করা হচ্ছে। বাংলায় যেভাবে অনুপ্রবেশ হচ্ছে এবং সেই অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টে নাম তুলে দেওয়া, আধার কার্ড করে দেওয়া বা তার সাথে অন্যান্য সরকারি সুযোগ সুবিধে পাইয়ে দেওয়া, সরকারি চাকরি পর্যন্ত দেওয়া হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো এর মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস বাংলার ডেমোগ্রাফিকে অনেকটা পরিবর্তিত করে ফেলেছে। সেই জন্য এই 26-এর লড়াই শেষ লড়াই এবং এই লড়াই আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে। পথশ্রী প্রকৃতপক্ষে হতশ্রীতে পরিণত হয়েছে। তার কারণ হচ্ছে one of the flop project of Mamata Banerjee যদি বলা যায়, সেটা হচ্ছে পথশ্রী। পথশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে যে কয়েকটি রাস্তা তৈরি হয়েছে বিগত দিনে, সে সমস্ত জায়গায় আপনাদেরকে অনুরোধ করবো ক্যামেরা নিয়ে যান, 6 মাস 1 বছর পর রাস্তাগুলোর হাল কি বেহাল হয়েছে। বেশিরভাগ জায়গায় সিমেন্টের যে স্তর থাকে সেটা সরে গেছে, খোয়া বা পাথর যেটা থাকে সেটা বেরিয়ে গেছে, সেখানে রাস্তাগুলোর হতশ্রী অবস্থা। এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বাজেট যদি আপনি দেখেন, এই বাজেটে অবপরিকাঠামোগত যে ইনভেস্টমেন্ট, ক্যাপেক্স বলে যেটাকে, সেই ইনভেস্টমেন্টে কিন্তু খুব কম পরিমাণ অর্থ বরাদ্দ হয়। বেসিক ইনফ্রাস্ট্রাকচারে কিন্তু খুব বেশি অর্থ বরাদ্দ হচ্ছে না, আনপ্ল্যান্ড সেকশনে বেশি পয়সা বরাদ্দ হচ্ছে। এটা অন্যতম ক্রাইটেরিয়া। আমি অর্থনীতিবিদ নই, তবে রাজনীতিতে এসে যতটা অর্থনীতি বুঝেছি তা দ্বারা বলতে পারি যে যখন কোনো রাজ্য তার বাজেটে পরিকাঠামোগত উন্নয়নে কম টাকা দেয় তুলনামূলকভাবে, তার মানে সেই রাজ্যের বাজেট ততটা উইক বা দুর্বল। আপনাকে বুঝতে হবে, কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী সড়ক যোজনার টাকা দেয়, কাকে দেয়? জেলা পরিষদকে। টেন্ডার করা, টেন্ডার থেকে পয়সা খাওয়া, তারপরে ইমপ্লিমেন্টেশন, তারপর লোকাল নেতার পিকনিকের পয়সা, মুরগির পয়সা, মদের পয়সা, এই দেবার পর যারা কন্ট্রাক্টর থাকে তাদের রাস্তা তৈরি করার উপযুক্ত পরিমাণ পয়সা থাকে না, কারণ জেলা পরিষদ থেকে কন্ট্রাক্ট পাস হয়। টাকা পাঠাচ্ছে তো মোদি, এক একটা রাস্তার জন্য বিশ্বাস করবে না, কোনোটাতে 10 কোটি, কোনোটাতে 12 কোটি, মিনিমাম 6 কোটি 7 কোটি টাকা দেওয়া থাকে এক একটা রাস্তার জন্য প্রধানমন্ত্রী সড়ক যোজনায়।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তৃণমূল কংগ্রেসের নেতাদের লোভের জন্য, মাত্রাতিরিক্ত লোভের জন্য, এই লোকাল নেতারা ধরে নিতাম পিকনিক করবে, মাংস টাংস মদ টদ খাবে, তাও না হয় ধরে নিতাম, বড় থেকে মেজো থেকে ছোট নেতা পর্যন্ত কেউ পয়সা নিতে চাচ্ছে। উচিত এখন থেকেই এনডিআরএফ এর সাথে কথা বলা, ডিএমকে এখন থেকেই নৌকো, শুকনো খাবার, পলিথিন এসবের ব্যবস্থা আমরা পার্টির তরফ থেকে আমাদের বিধায়কদের সাথে কথা বলছি, নিয়মিত যোগাযোগে আছি। তাদেরকে বলেছি এলাকায় থাকতে এবং এলাকায় যেন তারা সেবা কার্যে প্রয়োজন, যেখানে যখনই প্রয়োজন হবে সেবা কার্যে এবং উদ্ধার কার্যে যেন হাত। গোটা রাজ্যে 61খানা রেল প্রজেক্ট এই মুহূর্তে, মেট্রো বাদ দিয়ে বলছি কিন্তু, 61খানা rail project due to land acquisition problem have been stalled, অর্থাৎ 61খানা রেল প্রকল্প স্তব্ধ হয়ে আছে জমি অধিগ্রহণ সংক্রান্ত সমস্যায়। শুধু তাই নয়, আপনারা কেউ যখন বারাসত থেকে যাবেন NH 34-এর দিকে, বিস্তীর্ণ এলাকা নদিয়ায় না ঢোকার আগ পর্যন্ত সেখানে NH 34-এর এক্সটেনশন হচ্ছে না। এরপরে গ্রিনফিল্ড, আমাদের যোগীজির গোরখপুর থেকে শুরু করে গ্রিনফিল্ড হাইওয়ে হবে, তৈরি হচ্ছে না ঠিকমতো, পশ্চিমবঙ্গে এসে আটকে যাচ্ছে। আমাদের অসামরিক বিমান পরিবহন মন্ত্রী যখন জ্যোতিরাদিত্য সিন্ধিয়া ছিলেন, তিনি বারবার রাজ্য সরকারকে বলেছেন যে কলকাতার উপকণ্ঠে আপনারা আরেকটি জায়গা দিন, ল্যান্ড দিন, সেখানে আরেকটি এয়ারপোর্ট তৈরি করবো আমরা। আমরা কলকাতায় যেহেতু এয়ারপোর্টের উপর চাপ বাড়ছে, আরেকটি এয়ারপোর্ট তৈরি করতে চাই কলকাতাতে আমরা। রাজ্য সরকার জমি দিতে পারছে না, 200 কিলোমিটার দূরে গিয়ে জমি দিচ্ছে, বলছে অন্ডালে তৈরি করো। এভাবে তো হয় না।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।